বাংলাদেশের সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও জ্ঞাত আয়ের বাইরে সম্পদ অর্জনের মতো গুরুতর অভিযোগগুলো নিয়ে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম নিশ্চিত করেছেন, তদন্তের অংশ হিসেবে কবির বিন আনোয়ারের পরিবারের ৩ সদস্যকে সম্পদ বিবরণী জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুদকের তথ্যানুসারে কবির বিন আনোয়ারের বোন শ্যামলী হোসেন, যিনি Wills Little Flower School and কলেজের প্রভাষক, তার নামে পাওয়া গেছে ১,৯২,৪৫,১৩৭ টাকার জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ। আইন অনুযায়ী দুদক তাকে সম্পদ বিবরণী দাখিলের নোটিশ দিয়েছে। দুদক আরও জানায়, তার স্বামী শাহাদাত হোসেন দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হয়েছেন। তার নামে পাওয়া গেছে ৬,৯৬,৬৪,৩৪১ টাকার অবৈধ সম্পদের তথ্য। তাকেও দুদক আইন ২০০৪-এর ২৬-এর ১ ধারা অনুযায়ী সম্পদ বিবরণী জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। Wills Little Flower School and কলেজের ইংরেজি ভার্সনের শাখা প্রধান ইমেলদা হোসেনের বিরুদ্ধে পাওয়া গেছে ৫৫,২২,৯৩১ টাকার অবৈধ সম্পদের তথ্য। দুদক সূত্র বলছে, তিনজনের বিরুদ্ধেই পৃথকভাবে সম্পদ বিবরণী চেয়ে নোটিশ জারি করা হয়েছে। উল্লেখ্য, ২০২৪ সালের ৫ই আগস্ট সরকার পতনের পর কবির বিন আনোয়ার দেশ ছেড়ে চলে যান। বর্তমানে তিনি লন্ডনে অবস্থান করছেন বলে জানা গেছে। প্রথম আলোর এক রিপোর্ট অনুযায়ী, সম্প্রতি নভেম্বর মাসে লন্ডনে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি সমাবেশে তাকে দেখা গেছে, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। দুদকের তদন্ত চলছে, আর সামনে আরও তথ্য বেরিয়ে আসার সম্ভাবনাও রয়েছে। তার পরিবারের সদস্যদের জমা দেওয়া সম্পদ বিবরণী এখন তদন্তের অগ্রগতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।